যে ভয়াবহতা এটা তো আত্ম কেউ চিনবে না আমরা হুজুরদের মুখে শুনেছি তাই নাতেই তো বিপদে পড়লে কালকে খুঁজে পাওয়া যায় কথা বলেন না এটা বাস্তবতা ভয়াবহতা আর অনেক মাত্র যেটাকে পরিমাপ করার মতো আমাদের বিবেক বুদ্ধি কিছুই নেই পরাণে আল্লাহ উল্লেখ করেছেন রসুল্লাহ হাদিস উল্লেখ করেছেন এটুক বোঝার সাধ্য আমাদের জাস্ট অনুভব করার মত ক্ষমতা নেই বাট একটু বোঝার চেষ্টা করার যেহেতু আল্লাহ তফিক দিয়েছেন কেমন দিন যেদিন কেউ কাউকে চিনবে না সেদিন আপনার আমার সবচেয়ে চেনার দরকার পড়বে নবীজি নবী আমাকে চিনেন কিনা ভালো করে বুঝবেন কিন্তু ওই মুহূর্তে যদি নবী না চিনেন কাছে সুপারিশ করবেন নিঃসন্দেহে নবী উন্নতের একটা বিশাল গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগও করবেন আল্লাহ কোরআনের এই আয়াতে এই বিষয়টি তুলে ধরেছে জানা

সৌন্দর্য মন্ডিত করার জন্য আপনাদের এখানে পরিবেশটাকে সুন্দর করার জন্য হজরতুল আল্লাহ ইয়াহিয়া তাকি হাফিজ হ্যাঁ তার পরিচয় দিয়ে আমি ছোট করব কি সারা দেশের মানুষ ছিল দুনিয়ার বহু মানুষ ছিল হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা এই এলাকাবাসীর জন্য গর্ব যে তিনি এখানে একটি প্রতিষ্ঠান করেছেন সবাই ইনশাল্লাহ সহযোগিতা করবো তো ইনশাল্লাহ অর্থ দিয়ে সম্পদ দিয়ে সাথে থেকে পাশে থেকে সন্তানকে হাজার সবসময় চেষ্টা করব কেন শিখবো কোরআন না শিখলেন আপনি আমি হেদায়েতের পথ খুঁজে পাব কিতাবকে পাঠিয়েছেন হুদান

ও আমায় দীর্ঘ সময় আলোচনা করবেন আমার সময় শর্ত তাই আমি কথাবার্তার মতো কিছু কথা বলব কোরআন কেন শিখবো কোরআন সন্তানকে কেন শিখাবো সলাপ আদায় করছি হচ্ছেন ঘুমাচ্ছি ঘুমটা রসুরল্লাহ শেখানো কথা হচ্ছে নিজেকে মুস্তহীন এর কথা মুস্তহীন ভালো করে বুঝেন সৎকর্মশীলদের দেয় অন্তর্ভুক্ত করার জন্য প্রমাণ করবেন বহু নাও যে সালাত নামাজ আদায় করতে তার নামাজ কবুল হচ্ছে না ভালো করে বুঝের কথা বলা একটু গিলের কান দিয়ে শুনুন আপনি আমাকে বলছেন নামাজ হচ্ছে অথচ তিনি নিজে ভাবতেছেন যে আমার চেয়ে বড় নামাজী কে আছে মসজিদে সবার আগে আমি আসছি আর সবার পরে আমি বের হই কিন্তু মসজিদে গিয়ে এমন এমন তার নামাজের পদ্ধতি তিনি হাজির করেছেন যার সাথে রাসূলুল্লাহ এমন কি কোরআন এর তিলাওয়াতে খুশু হুজুর কোনো সম্পর্ক নাই নামাজ হবে

এমন ব্যক্তি আমতের দিন দাঁড়াবে আমার তো বহু নামাজ আমার বহু ইবাদাত আমার তো অনেক কিছু আছে আল্লাহ রেখেছে নামাজ আছে কোনো কিছু আল্লাহ তাই তো বলেন হয় আর যারা আমার পারফেক্ট হচ্ছে না ইবাদাতের অভ্যন্তরীণ এবং বহিরাগত দিক ঠিক নাই কোরআন শুনে মোতাবেক নাই সে গিয়ে দেখবে তার নামাজ আল্লাহ এই জন্য কোরআন শিল্প এই জন্য মাদ্রাসায় নিজে পড়বো সন্তানকে পড়াবো একটা কমন ডায়লগ এবং প্রসিদ্ধ আপনারা দেখেছেন বাঁচতে হলে জানতে হবে কথা কিন্তু সত্য কিন্তু হ্যাঁ বাঁচতে হলে কোরআন জানতে হবে শুননা জানতে হবে কথা বলেন ঠিক কিনা আমাদেরকে উল্টোটা শেখায় আমরা ওদেরকে শরীরটা বোঝাচ্ছি বাঁচতে হলে কোরআন শুন না জানতে হবে কথা সত্য

মুসলিমদের কাছে কুরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে মুসলমানের কাছে ঈমান বাড়ে আলেমের কাছে ঈমান বাড়ে নাস্তিক কুরআন শুনলে সত্য করতে পারে না কথা বলেন ঠিক এর নাকি নাস্তিকের গায়ে জলন ধরে যায় এক উপদেশটা দেখলাম পর্নোগ্রাফি নিয়ে বক্তৃতা করেছে কতজনকে দেখা যায় কুরআনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে সুস্পষ্টভাবে জেনে রাখতে যেই দরক্ষমতায় আসো চাই বর্তমান সরকার হোক বা তাদের আগের সরকার অথবা তাদের আগের সরকার কোন হকপন্থী আলেম সরকারকে তাদেরকে কোনদিন কথা বলেন না কথা বলেন না ঠিক কেন যে আপনার উপদেষ্টা মন্ডলী হয়ে ফেরেস্তা হয়ে আবির্ভূত হয়েছে ভালো করে মনে রাখেন উপদেষ্টা হন রাষ্ট্রপতি হন যাই হন প্রধানমন্ত্রী হন কোরআনের বিরুদ্ধে থাকলে কোন আলেম আপনাদের পক্ষে থাকবে না কোন মুসলমান আপনাদের পক্ষে থাকবে না নব্বই মুসলমানের দেশে চাই হও পছন্দ মুক্তি হোক কুরআন সুন্নাহ বিরোধী অবস্থায় আপনারা যদি অবস্থিত হন তাহলে সম্মানটা চেয়ার থেকে টেনে নামা ঠিক কুরআন কে অনুসরণ কর কুরআনের বিরুদ্ধে যায় সমস্যা আগে এক দলের হতো এখন আরেক দলে কি এক সমস্যা কুরআন কি ওই দলের জন্য আর এই দলের জন্য না না এই দলের জন্য ওই দলের জন্য না আপনি যদি সম্মান হতো আপনার জন্য তো

এখানে তাবেইন বসেছেন তাবে তাবেইন বসেছেন হযরত আবু বকর বসেছেন ওমর বসেছেন ওসমান বসেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেছেন বসেছেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন অতএব সুস্পষ্ট ভাবে বলছি হক কথা বলার কারণে যে আলেমের বিরুদ্ধে যে দাঁড়িয়ে যাবে তার মসজিদে আসার কোনো অধিকার নাই আরেকটি মসজিদ থেকে বের করবেন না যে হক কানে আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কান ধরে তাকে মসজিদ থেকে বের করে ঠিক

আল্লাহর কাছে জবাববিহিতা করতে হবে ওলামায় বাতিলের মুখোমুখি হয় কখনো আপোষ করেন না তবে কম হয় না আমার সাহেব মুফতি আমিনের কথা এবং সম্রাট জাহাঙ্গীরের কথা আকবরের কথা এদের কথা খুব বলতেন যে খবরদার তোমরা দরবারে

আমল যদি বিশুদ্ধ করতে হয় হেদানের ব্যাখ্যা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না দিন মানা সম্ভব না দিনকে পালন করা সম্ভব না আল্লাহ আমাদেরকে হেদায় মনে থাকবে তো ভাই

কোরআন শিখবো হাদিস শিখবো যতদিন জীবনে বেঁচে থাকবো আছে নাকি হাত শেখার জন্য যে বেরিয়ে যায় দিন শেখার জন্য যে বেরিয়ে যায় যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তায় থেকে যায় ততক্ষণ পর্যন্ত কার রাস্তায় থাকে আমি আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা বলি অনেক জায়গায় বলেছি এদিকে আসা হয় নাই বলি জানের লাইনে পড়েছি তো এসএসসি পরীক্ষা দিয়েছি রেজাল্ট দিতে অনেক দিন যেমন এসএসসি পরীক্ষার্থীরা এখনো অপেক্ষা মান রেজাল্ট আসবে কবে যাবে দেওয়ার কথা সতেরো না ষোলো তারিখ দেওয়ার কথা অনেকে দোয়া চায় আল্লাহ তাদের উত্তীর্ণ করুন এবং তাদের জ্ঞানকে স্নানের জন্য কবুল করুন বলুন আমি আমার বাবা বললেন তুমি তাবলিগে চলে যাও চিল্লা দিয়ে আসো বছরের মাঝখানে দেখুন মাদ্রাসায় চিল্লায় আমাদের জামাতের আমির ছিলেন হাট হাজারি মাদ্রাসার একজন ফারে ওখানে যাওয়ার এক চাচা তার নাম হলো হল আমি তার এলাকার নাম বলতেছি আমার মনে আছে বই অবৃত্ত হয়ে গেছেন বয়সের ভারে গুজু হয়ে গেছেন সোজা হয়ে হাঁটতে পারে অনেক সময় মানুষের বয়স বেশি হয়েছে গুজু হয়ে যায় দাগ পড়ে গেছে অনেকগুলো কয়েকটা মনে হয় কোরআন শেখার জন্য দিন শেখার জন্য তাবলিকে বের হয়েছে কারণ এই বয়সে আমার যেমন মনে পড়ে তখন সত্যের কম হবে না বয়স এই স্টুডেন্টকে কোন মাধ্যমে সাইরে এই জন্য তাবলিকে বের হয়ে গেছেন কোরআন শেখার জন্য আমি শাহ গিয়ে বলছেন আমি শাহ আমার তো কোরআন শহরে আর কোরআন বিশুদ্ধ না হলে নাকি নামাজ বিশুদ্ধ হয় না কোরআন সই করার জন্য তাবলিগে লিমে এসেছে আমি সাহেব বললেন দেখেন আমার তো সবাইকে খুশখবর রাখতে হবে আমার বাবা তখন ছোট ছিলাম তাই আমি সাহেবকে বললেন আমার ছেলেটা ছোট আর বাড়ির বাইরে গিয়ে এরকম তো কোনোদিন থাকে না আমি সাহেবের নলেজে আছে আমার কথা মালদা সাহেব আমির সাহেব বললেন ঠিক আছে কোরআন শিখবেন মস্কের তো সময় আছে আর বাকি সময় রাফি আমাদের জামাতে একটা ছেলে আছে মাদ্রাসায় তার কাছে শিখবেন আমি সাহেব আমার কাছে পাঠিয়ে দেবেন

আমি চাচাকে বললাম সেখানে কিন্তু সব করে যখন নষ্ট হবে চল্লিশ দিন আমাদের এভাবে বয় বৃত্ত হয়ে যাওয়ার কারণে উনি তাসম মুখস্ত করতে না দুরূর শরীফ মুখস্ত করেন ভুলে যান ভুলে যান চল্লিশ দিন শেষ হয়ে গেছে আমি তো চলে যাব উনি খুব আবেগার হয়ে আমাকে ধরে কাঁপতেছে কাম করতেছেন অযোধ্যারায় চোদ্া করতেছেন এত হাসি খুশি মানুষ খুব হাসতেন হাসাতেন সবসময় হাসি খুশি থাকতেন একটু সরল সরজ তিনি আমাকে বললেন রাফি তুমি চলে যাচ্ছ আমার আমি আর কারে পাব কিন্তু কোন কিছুই তার সহি উনি এসেছেন এই জন্য দিন শিখতে কোরআন বিশুদ্ধ না হয় না বিশুদ্ধ হয় না

বাটারে চলে যেতাম खेत खमारे চলে যেতাম চাষবাস করার জন্য আবার ফসল গুণ বিক্রির জন্য কিন্তু কোনোদিন এই কথা চিন্তা করি নাই 3.5 হাত মাটি থেকে 3.5 হাত মাটিতে যদি আমাকে দাফন করা হয় রাবের সামনে কি নিয়ে দাঁড়াবো এই কথা কোনদিনও একবারও চিন্তা করি নাই এখন বুঝেছি অর্থ সম্পদ যা আছে এগুলো তো পুরো কিছু আমি শেষ করতে পারব কোনোটা ভোগ করবে আমার ছেলে কোনটা ভোগ করবে আমার মেয়ে

আর যে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় মরে যায় মরণ হয় মরণ করে সে আল্লাহর ঠিক এজন্য সন্তানকে দিন শেখায় নিজে শিখি সন্তানকে শিখে আল্লাহ আপনি ভাবছেন আপনার সন্তান দিন শিখে করবে কি দায়িত্ব নিয়ে বলছে আপনার সন্তান যদি সব শিক্ষায় শিক্ষিত হয়

যতদিন এই পৃথিবীতে কোরআন শুনার রাজকায়ন না হবে শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর কোথাও শান্তি সম্ভব আল্লাহ আমাদেরকে হেদায়ত কোরআন শিখবো কোরআন বুঝবো কোরআন অনুযায়ী আমল করব শাহাদাতের কথা বলতেছিলাম শাহাদাতের মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু তো আর কোনো কিছু হতে পারে না আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে আমাদের বোনদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে

কথা বলেন ঠিক কেনা রেখে এই জন্য মুসলমানের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না আঘাত করা যায় মুসলমানদের ইমানকে কখনো দাবি রাখা যায় না দেখেন না মুসলমানরা যুদ্ধ করতেছে ইহুদিন আসার শুধু পুরো পশ্চিমাদের বিরুদ্ধে কোথায় ফিলিস্তিন একটু চিন্তা করে থাকেন পুরো পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করতেছে আর মুনাফেকরা বসে বসে তামাশা রাখতেছে কথা বলেন না ঠিক কেনার পুরো মধ্যপ্রাচ্য মুনাফেকদের কর্তরগত হয়ে গেছে এটা আমাদের ভাই রা এদের সেরা আনন্দের উপর জুলুম হয়েছে নির্যাতন হয়েছে শুধু কেন জানেন হক কথা বলার কারণে আমাদের মিডিয়ার ভাইরা কভার করেছেন মিডিয়াতে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়

খাবার খাচ্ছেন পেটে জাহান মানে আগুন দিন আল্লাহ আপনার সাথে কথা বলবে আপনি কি বুঝবেন আপনি কি বুঝবেন যে মসজিদের মিম্বর থেকে মানুষের বিরুদ্ধে হকানে আমরা কেন কথা বলেন

দামেশকে গিয়ে ওখানে উঁচু উঁচু দালান কোঠাগুলি দেখে দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন আরে দুনিয়ার এত এত বাড়ি বানিয়েছ পরকালের জন্য কি বানিয়েছ যারা বানিয়েছে তারা আজও মাটির নিচে শুয়ে আছে কথা বলেন

এরিয়ার নাম নাই বললাম ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে পুলিশ আমাদের গাড়ি আটকেছে গাড়ি আটকানোর পর ওখানে গাড়ির কাগজপত্র ঠিক আছে বাট আমাদের মাহফিলের জন্য ভাড়া মাহফিল ধরা তো একটা বিশাল পেয়েছেন ওখানে এক ভাই ছিলেন উনি আবার তখন আমি তার কিছুদিন পূর্বে বনানি নামাজ পড়ানো বাদ দিয়ে দিচ্ছি আমার বনানি ওখানের এক প্রভাবশালী কর্মকর্তার সাথে সে জামাতে গিয়েছে এক সার্জেন্ট অফিসার বিসিএস ক্যাডার সেই পরিচয়ে আমার সাথে পরিচয় আছে তা আমি বললাম যে দেখেন পরিচিত আর তাছাড়া গাড়ি সবকিছু ঠিক আছে আর অবস্থা চলছে বৈষম্যের বিরুদ্ধে এদেশের ছেলেরা আন্দোলন করছে কথা বলে ঠিকেনা বুঝি বৈষম্য মুক্ত হতে পেরেছি রাস্তাঘাটে সব গাড়ি চলে

আলহামদুলিল্লাহ হযরত চলে এসেছেন প্রত্যেকের সময় খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকের সময় খুবই গুরুত্বপূর্ণ আর আমার এটা অবকাশের পুরো খেলা যে পরবর্তী আলোচক কখনো যদি চলে আসেন আর আলোচনা করা হয় এটা ঠিক না হ্যাঁ ইনশাআল্লাহ হযরত আল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন ইনশাআল্লাহ হযরত থেকে আমরা তার জবান থেকে উপকৃত বয়ান উপকারী বয়ান ইনশাআল্লাহ শুনব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে